শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন, যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে, তিনি সেই দেশের মানুষ কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বেন। সেটা তার 75 সালের ঘোষণা ছিল শেখ হাসিনার। 50 বছর রাজনীতি করেছেন, 75 সাল থেকে 2024 সাল। 24 সালে এসে আজ এ কথা বলতে দ্বিধা নেই, শেখ হাসিনার 50 বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের রাজনীতি। শেখ হাসিনার 50 বছরের রাজনীতি দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার রাজনীতি। শেখ হাসিনার 50 বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের মধ্যে একটি এমন বিভক্তি তৈরি করতে, এই জাতি যেন আর কোনোদিন ঐক্যবদ্ধ হতে না পারে। কিন্তু আজ বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা এক কাতারে দাঁড়িয়ে গেছে। স্কুল থেকে আমার ছেলেমেয়েরা নেমে এসেছে, কলেজ থেকে আমার সন্তানেরা রাজপথে নেমেছে, মাদ্রাসা থেকে আমার সন্তানেরা হাতে হাত ধরে রাজপথে দাঁড়িয়ে গেছে। সকল varsity, public varsity, private university থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, গরিব এবং ধনীর সমস্ত পার্থক্য ভুলে গিয়ে, মাদ্রাসা এবং স্কুল কলেজের ভেদাভেদ ভুলে গিয়ে, হিন্দু, বৌদ্ধ, মুসলমান ধর্মীয় পার্থক্য ভুলে গিয়ে মানুষ হিসেবে তারা মানুষের হাতে হাত ধরে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে টেকনাফ থেকে তেঁতুলিয়া তারা দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল। এই ঐক্যই হলো বাংলাদেশের।